এই যে ম্যাডাম, আপনার সাথে কিছু কথা আছে।
হ্যাঁ বলুন।
গতকাল সন্ধ্যাবেলায় ক্লাবের ছেলেরা আপনার বাড়িতে চাঁদা আনতে গেল, দেননি কেন?
কিসের চাঁদা?
পরের রোববার পাড়ায় পুজো হবে।
ও আচ্ছা, কি পুজো?
এখনো ঠিক হয়নি, কিছু একটা হবে।
বাহ, পুজো করবেন আপনারা, আর কোন ঠাকুরের পুজো করবেন তা জানেন না?
আরে ও শালা পুরোহিতটাই তো দু তিন দিন ধরে অসুস্থ হয়ে বাড়িতে কেঁদরে পড়ে আছে। হ্যাঁ, দু একদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। ও তারপর পাজি টাজি ঘেটে কোনো একটা পুজো ঠিক বের করে নেবো।
আমি আপনাদের একটা টাকাও চাঁদা দেব না।
এই যে পাড়ার মধ্যে আছেন, ভালোভাবে থাকছেন, খাচ্ছেন, হ্যাঁ চলাফেরা করছেন, ভাল লাগছে না নাকি? কাল সন্ধ্যাবেলায় ক্লাবে এসে চাঁদাটা দিয়ে যাবেন, ঠিক আছে? এখন চলি।